সবচেয়ে রিজনেবল প্রাইসে ব্রাহ্মণবাড়িয়ার যেখানে আপনি মাটির সকল জিনিসপত্র পাবেন, আজকে সেইখানের একটা ঠিকানা আপনাদেরকে দিয়ে দেব। খুবই অল্প দামে এখানে মাটির এ থেকে জেড পর্যন্ত সকল জিনিস আপনি পেয়ে যাবেন। চলুন দেখে নিই মূল ভিডিওটা। আমি আজকে চলে এসেছি কান্দিপাড়া। এখানে হচ্ছে মা বাবা মৃত্তিকা শিল্পালয়ের পাশেই নতুন একটা মাটির শপ হয়েছে। এই মাটির শপটার নাম হচ্ছে মন্দুরিয়া শিল্পালয়। আমি যখনই কান্দিপাড়া আসতাম, আমি হচ্ছে মা বাবা শিল্পালয় থেকে সবসময় মাটির জিনিস কিনতাম। তো ওইখানে যে বুড়ো দাদাটা ছিল উনি হচ্ছে অসুস্থ, আর ওইখানে ওরকম ভালো কালেকশন আমার চোখে পড়েনি। তো আমি হুট করে পাশের দোকানটা দেখতে বেশ আমার কাছে ভালো লাগছিল। তো এই দোকানে কিন্তু আমি এর আগে কখনো আসিনি, ফার্স্ট টাইম এসেছি। আর এসে একদম আমার মনটা জুড়িয়ে গেছে, কারণ এইখানে শোপিস থেকে শুরু করে মাটির সকল জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আর ভালো দিকটা হচ্ছে এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম পাইকারি দরে উনি বিক্রি করছিল। আমি মূলত নিতে এসেছিলাম মাটির ছোট ছোট টব। আমার বেশ কয়েকটা টব লাগতো। আমি হচ্ছে ক্যাকটাস লাগানোর জন্য এখানে টব নিতে মূলত এসেছিলাম। তো টব তো নিয়েছি, সে সাথে আরও অনেক অনেক জিনিস নিয়েছি, কারণ আমার কাছে দেখেই অনেক জিনিস ভালো লেগে গেছে। এখানে হাঁড়ি পাতিল ছিল বেশ, তো আমি একটা কড়াই নিয়েছি, সেই সাথে নিয়েছি হচ্ছে প্লেট। তো উনি বেছে বেছে আমাকে কোনটা ভালো হবে দিচ্ছিল। এই দোকানের ওনার হচ্ছে নূপুর আপু। উনি খুবই মন মানসিকতা ভালো একজন মেয়ে এবং ব্যবসাটা খুব সুন্দর উনি করছে। এখানে প্রত্যেকটা জিনিসই খুব রুচিসম্মত ছিল, তো ওনার রুচির তারিফ করতে হবে। আর এই দোকানের মাটির আয়না ছিল এক একটা থেকে একটা সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছিল। যেহেতু আমি ওরকম প্রিপারেশন নিয়ে যাইনি অনেক জিনিসপত্র আনবো, সেহেতু আমি আনতে পারিনি, কারণ আমি গিয়েছিলাম বাইকে করে। তো এতগুলো ভারী মাটির জিনিস ক্যারি করে আনাটাও কিন্তু বেশ একটা কষ্টসাধ্যের ব্যাপার। এই আয়নাটা তো আমার খুব পছন্দ হয়েছে, নেক্সট টাইম গেলে এটা নিয়ে আসবো। আর এখানে কিন্তু হোয়াইট সিমেন্টের বেশ কিছু প্রোডাক্টও পাওয়া যাচ্ছিল। এইবার শেয়ার করি আমি আজকে কী কী পারচেস করেছি ওনার দোকান থেকে। তো ফার্স্টে আমি হচ্ছে এই সুন্দর মাটির ছোট টবটা নিয়েছি একটা ক্যাকটাস লাগানোর জন্য। আর এই মাটির টবগুলো কিন্তু বেশ ভারী আর মজবুত। আর এই টবটা তো আরও অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটা টবের কাজগুলি এত নিখুঁত, মাটির হলেও বেশ কাজগুলি কিন্তু নিখুঁত। আর আমার কাছে কাজগুলি বেশ ভালো লেগেছে। তো আমি এখানে প্রায় তিনটার মতো ছোটো ছোটো টব নিয়েছি। আমার আরও আনার ইচ্ছা ছিল, যেহেতু আনতে কষ্ট সেজন্য আসলে আনতে পারিনি। আর এই ছোট্ট হোয়াইট সিমেন্টের হচ্ছে ঢাকনা সহ পটটা, এটার মধ্যে ইয়াররিং, রিংস এগুলি রাখা যাবে। এটা ওয়াশরুমে রাখা যাবে কিংবা হচ্ছে ড্রেসিং টেবিলের সামনেও রাখা যাবে। আর এরকম বেশ ছড়ানো বড়সড় একটা প্লেট নিয়েছি। আমার আগেও মাটির প্লেট আছে, তাই এবার একটু বড় সাইজ দেখে মাটির প্লেট নিয়েছি। আর এই সুন্দর ভর্তা করার বাটনা পিসনিটা উনি আমাকে গিফট করেছে। আমার একটা বড় বাটনা পিসনি আছে, তো আমি বারবার এই জিনিসটা দেখছিলাম, পরে উনি এটা আমাকে গিফট করে দিয়েছে। আর সেই সাথে আমার ছোটো ভাইয়ের জন্য আমি এই কোরআনের আয়াতটাও এনেছি, এটা সুন্দর করে টাঙ্গিয়ে রাখলে বেশ ভালো লাগবে। আর তাছাড়া নিয়ে এসেছি এই সুন্দর মাটির কড়াইটা, এটার মধ্যে এবার কিন্তু অনেক অনেক রেসিপি শেয়ার করব। আমি আলাদা আলাদা স্পেসিফিক দাম না বলে বলে দিচ্ছি, এই সব কিছু আমি নিয়েছি মাত্র ছয়শত টাকায়। এখানে হচ্ছে বাটনা পিসনিটা আমার গিফট ছিল, ওই জিনিসটা ছাড়া বাকি সকল কিছু আমি ছয়শো টাকায় নিয়েছি, যা অনেক অনেক বেশি রিজনেবল। তো আপনারা গেলে হচ্ছে আমার নামটা মেনশন করতে ভুলবেন না।